হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jesi's Cooking Place. গত দুদিন থেকে আমার খুবই মুখরোচক কিছু একটা খেতে ইচ্ছে করছিল, এমন কিছু যা দিয়ে মন ভরে রাতের ডিনারটা সেরে ফেলতে পারবো। তো তখনই মনে পড়ে গেল এই আইটেমটার কথা। এই ভিডিওটা আমার দুদিন আগে তৈরি করা, আর তার একটা রিলস ভিডিও আমি আমার পেজে অলরেডি আপলোড করেছি। এবার চলে আসছি রেসিপিতে। আগে থেকে আমি দুটো বেগুন ভালো করে কেটে নিয়ে ধুয়ে সামান্য লবণ আর হলুদ দিয়ে মিশিয়ে রেখেছিলাম, সাথে একটা টমেটো ফালি করে রেখেছিলাম। তো আপনারা এখানে একটার পরিবর্তে দুটো দিতে পারেন, যে যেরকম খেতে পছন্দ করেন। তো অল্প তেলে আমি বেগুনগুলোকে এভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভাজাটা কীরকম হবে। তো আমি বেশ কিছুক্ষণ এগুলোকে ভেজে নিব। আর হ্যাঁ, আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো তেলই ব্যবহার করতে পারেন, তবে আমি প্রেফার করব সরিষার তেলে এটা অবশ্যই করবেন, তাতে করে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো এই তো হয়ে গেছে। এবার আমি সবগুলোকে একটু একটু করে তুলে নিচ্ছি এবং একটা সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। এবার একই প্যানে আমি আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি আমার স্বাদ অনুযায়ী শুকনো মরিচ ভেজে নিচ্ছি, তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তো ভালো করে ভেজে নিয়ে আমি মরিচগুলো তুলে নিচ্ছি এবং একই প্যানে আমি এখানে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। আমি এই পেঁয়াজটা সামান্য ভেজে নেব, খুব বেশি ভাজবো না, যেহেতু আমি এই খাবারটা রাতের জন্য তৈরি করছি সেজন্য আমি পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। তবে কাঁচা পেঁয়াজও কিন্তু খুবই মজা লাগে দিলে। আমি যেহেতু রাতে খাবো সেই জন্য পেঁয়াজটা সামান্য ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি পেঁয়াজটাকে তুলে নিচ্ছি। সবটুকু ভালোভাবে তুলে নিয়ে একই প্যানে আমি এখানে প্রায় দুই তিন কোয়া রসুন কুচি করে নিয়েছিলাম। সেই রসুন কুচিগুলো আমি এই একই তেলে হালকা ফ্রাই করে নিচ্ছি। আর এর কারণেই কিন্তু আজকে যে আইটেমটা আমি তৈরি করছি সেটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। ফাইনালি আমার সব কিছু রেডি করে নেওয়া শেষ। এবার আমি বেগুন থেকে আর টমেটো থেকে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো খোসা ভালোভাবে ছাড়িয়ে নেওয়ার পরে আমি চলে যাব পরবর্তী স্টেপে। হয়ে গেছে। এখন এটা আমি তৈরি করে নেব এর মাঝে। এটা হচ্ছে বাটনা আর এটা হচ্ছে পিসনি। উত্তরবঙ্গে এটাকে এ নামেই চিনি। তো আপনারা কে কী নামে এটাকে জানেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমি আমার সেই ভেজে রাখা মরিচ আর সামান্য স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে মরিচগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার আমি সেই খোসা ছাড়িয়ে রাখা বেগুন আর টমেটোগুলো দিয়ে দিলাম। তো সেগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে আমি একে একে দিয়ে দেব সেই আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ আর রসুন। তো সেগুলো আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম, তো সেগুলো এখন দিয়ে দিব।
তারপরে আমি এখানে দিয়ে দেব ধনে পাতা কুচি, যেটা না দিলে স্বাদ একেবারেই অপূর্ণ। তো সব কিছু খুব ভালোভাবে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি এবং মিশিয়ে নেওয়ার পরে দেখতেই পারছেন এটার লুক কত লোভনীয় হয়েছে। আপনারাই বলেন, এই আইটেমটা দিয়ে অনায়াসে এক প্লেট ভরা ভাত খেয়ে উঠতে পারবেন কিনা। তো আমার না লোভ একদমই সামলাচ্ছিল না, যেহেতু এটা আমি রাতের জন্য তৈরি করেছি, তাই রাতের জন্য আমি খুব ভালো করে আলাদাভাবে তুলে রেখে দিলাম। ভর্তাটা তৈরি করতে করতে যেহেতু আমার জিভে জল চলে এসেছে, আমার এখন একটু খেতেই হবে, এতে কোনো ভুল নেই। তাই ওই ভর্তার বাটনাতেই এক চামচ ভাত নিয়ে মন ভরে খেয়ে নিলাম। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন কত লোভনীয় হয়েছে আর আমি কিভাবে খেয়ে নিলাম। তো সবটুকু খাওয়ার পর আমার এক্সপ্রেশন যদি আমি আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে বুঝতেন এটা কতটা মজা হয়েছে। তো ফাইনালি আমার খাওয়া শেষ। এবার আপনারাই বলেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর যাদের কাছে ভালো লেগেছে তারা অবশ্যই অবশ্যই একবারের জন্য ট্রাই করে আমাকে কমেন্টসে জানাবেন যে আসলেই ভর্তাটা কেমন ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।